মেয়েটার স্বপ্ন পূরণ হলো, হলো সে ডাক্তার। হঠাৎ এক মাঝরাতে তার জীবন বাঁচানোর চিৎকার। দিদিটা নিজের খাবার খেয়ে ছিল হসপিটালের ভেতর, তার সঙ্গে gang rape হলো, শুনতে পায়নি কেউ তার চিৎকার। পুলিশ এলো, বডি দেখলো, বলল আত্মহত্যা। বলছি তোমাদের লজ্জা লাগে না? লজ্জা? আমাদের রাজ্যে ধর্ষণ, আরে এই ব্যাপারটাই কমন। স্বাধীনতা পেয়েছি আটাত্তর বছর আগে, কিন্তু আজও পরাধীন আমাদের মা বোন। এই রাজ্যের পুলিশ মেয়েদের প্রোটেকশন দেয় না, ধর্ষণকারীদের প্রোটেকশন দেয়।
রেপিস্টের বাড়ির নিচে পুলিশ গার্ড, বাহ! পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই হাসছেন। দেখুন কি ভালো আমাদের কলকাতা পুলিশ। চিনে রাখুন, এই মহিলা পুলিশগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। এটা হচ্ছে আমাদের পুলিশ, রেপিস্টকে প্রোটেকশন দিচ্ছে, একটা মেয়েদের না।
আমাদের রাজ্যে ধর্ষণ আজ থেকে শুরু হয়নি, কিন্তু আইনত কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। ধর্ষিত মেয়ের পরিবারকে কয়েক লাখ টাকা দিয়ে দাও আর কেসটা ধামাচাপা দিয়ে দাও। মেয়েরা বাঁচার জন্য লড়াই করছে আর ধর্ষণকারীরা বুক ফুলিয়ে হাঁটছে। এই ধর্ষণ এবং নৃশংস হত্যার বিচার চাই। আচ্ছা, আমরা কখনো ভেবে দেখেছি মেয়েদেরকেই কেন বলা হয় রাতের বেলায় বাইরে বেরোনো যাবে না, ছোট পোশাক পরা যাবে না? যেখানে সংসদ বলে দিয়েছে সবার অধিকার সমান, সেখানে একটা ছেলেকে কেন শেখানো হয় না একটা মেয়ের দিকে কি নজরে তাকানো উচিত? একটা ছেলেকে কেন বোঝানো হয় না সেও কোনো মেয়ের গর্ভ থেকেই জন্মেছে? আরজিকরের এই ঘটনাটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে, তার মধ্যে আমার সব থেকে খারাপ লেগেছে সৌরভ গাঙ্গুলির কথা। শুনে নিই আমাদের দাদা কি বলেছে।
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক না। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়।
দাদা বলছে এটা সাধারণ ঘটনা, প্রত্যেকটা দেশে হয়। বলছি দাদা, আজ যদি আপনার মেয়ের সঙ্গে এই ঘটনা হতো তাহলে আপনার মুখ দিয়ে কি এই কথাটা বেরোতো? তখন দাদা আপনাকে কিন্তু দশ লাখ টাকা দিয়ে চুপ করিয়ে রাখা যেত না, কারণ আপনার কাছে দশ লাখ টাকার থেকে আপনার মেয়ের জীবনের মূল্য অনেক বেশি। কিন্তু এই মেয়ের পরিবার আপনার মতো এত বড় লোক নয়, সেই জন্যে এদের কাছে দশ লাখ টাকাটা এনাফ। আমাদের পশ্চিমবঙ্গে যদি কোনো মেয়ে রেপ হয় তাহলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ দিয়ে একটা কথা বের হয়,
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মেয়েটার জীবন তো আর ফিরে পাওয়া যাবে না, ওর পরিবারকে দশ লাখ টাকা দিয়ে দাও।
একটা লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান, সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়।
বলছি দিদি, আপনি তো মা হতে পারেননি, তাই কোনো মা সন্তান হারানোর কষ্টটা আপনি বুঝতে পারবেন না। আপনি যদি মা হতেন আর আপনার মেয়েকে যদি কেউ ধর্ষণ করতো তাহলে আপনি নিজেকে দশ লাখ টাকা দিয়ে সন্তুষ্ট রাখতে পারতেন?
পারতেন না। আপনি নিজেও একজন মেয়ে, তাই মেয়েদের কষ্ট, যন্ত্রণা, লজ্জা উপভোগ করার মতো ক্ষমতা আপনার মধ্যে থাকা উচিত ছিল, কিন্তু আপনার মধ্যে সেটা বিন্দুমাত্রও নেই।
মানুষের জয় হোক, মানুষের জয় হোক, জয় হোক, জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
আরে এটা আমি কি শুনলাম, দিদি নির্যাতিতার ফাঁসি চাইছে।
নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি। নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক।
ও আচ্ছা আচ্ছা, দিদি ধর্ষিতাদের ফাঁসি চাইছে, বাহ সুন্দর। এটাই হলো পশ্চিমবঙ্গ, এখানে ধর্ষিতাদের ফাঁসি চাই কিন্তু ধর্ষকদের বিচার নেই।
আর পশ্চিমবঙ্গের মানুষ কি একটা কথা বুঝতে পারছে না যে একটা মেয়েকে gang rape করা হয়েছে, তারপরেও পুলিশ সেই বডিটাকে দেখে আত্মহত্যা বলে দিচ্ছে? এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। রেপ হলে যারা ড্রেস নিয়ে প্রশ্ন তোলো তাদের একটা কথা বলছি, এই দিদিটার ড্রেস তো ঠিকই ছিল, এ তো একজন ডাক্তার, এই ডাক্তারকে কেন রেপ করা হলো? আর কিছু মানুষের নিকৃষ্ট ভাবনার জন্যেও আমি অবাক হয়ে যাচ্ছি। একটা তিন চার বছরের বাচ্চা যে তার মায়ের সঙ্গে আন্দোলন করছে, এর ড্রেস নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলছে। নিজের মা বোন এবং নিজেকে রক্ষা করতে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আজ আন্দোলনে নেমেছে। এই কমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটা পজ করে কমেন্টটা পড়ে নিন। এইটুকু বাচ্চা, এই তিন চার বছরের বাচ্চা, এর ড্রেস নিয়েও পর্যন্ত প্রশ্ন তুলছে। রাজ্যে একটা মেয়ে ধর্ষণ হয়েছে, একটা ছোট্ট বাচ্চা আন্দোলনে নেমেছে, তার কমেন্ট সেকশনে এই কমেন্ট। ভাবুন একবার, আমরা কোন রাজ্যে আছি? এই ধরনের মানসিকতা, এরকম নিচ মানসিকতার মানুষ পশ্চিমবঙ্গে এখনো আছে, এবং এখনো আছে কি অলিতে গলিতে আছে। এরকম জঘন্য নিচ মানসিকতার মানুষদের জন্যে আজ আমাদের সমাজের মেয়েরা অসুরক্ষিত।
দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, গাড়ি করে ফিরি,
আহারে,
এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো।
দিদি মানুষ বোকাচোদা না, মানুষ জানে আপনার কাছে গার্ড গাড়ি দুটোই আছে।
তারা যখন ফেরে আমার শুধু মনে হচ্ছে ঠিক আছে।
তুমি যে নাটক করছো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। মেয়েটার রেপ হয়েছে, কলকাতার রাস্তা পুরো মেয়েদের আন্দোলনে ভরে গেছে, আর রচনা ব্যানার্জি ক্যামেরার সামনে ন্যাকা কান্না কাঁদছে। এবার দেখে নেব ঋতুপর্ণা সেনগুপ্তের শঙ্খ বাজানো।
বাহ!
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
সবাইকে একটা জিনিস লক্ষ্য করেছো, ঋতুপর্ণা সেনগুপ্তের শঙ্খে এরকম ছিদ্র নেই, কারণ ওটাকে জল শঙ্খ বলা হয়, আর আপনি ওটাই বাজিয়ে দিলেন। বাহ, দারুণ এডিটিং। আর ঋতুপর্ণাদি, শঙ্খ বাজাতে গেলে ঠোঁট ভেতরে থাকে, বাইরে নয়। আপনাকে কেউ শঙ্খ বাজাতে বলেনি। মানুষ রাস্তায় না খেয়ে আন্দোলন করছে, আর আপনি শঙ্খ নিয়ে নাটক করছেন। ছি, আপনাদের লজ্জা করে না? আপনারাও তো একটা মেয়ে।
মা, তুমি এসো না।
আর এই যে কচি নেতা নচিকেতা,
তুমি আর বানা ভাট বকো না।
আচ্ছা আপনি কটা সিনেমায় অভিনয় করেছেন? আপনি মহানায়কের পুরস্কার পেয়ে গেছেন, পারলে ওই মহানায়কের পুরস্কারটা ফিরিয়ে দিয়ে এসব কথা বলুন, তাহলেই মানুষ শুনবে আপনার কথা। কারণ মানুষ জানে আপনি চটি চেটেই এই জায়গায় এসেছেন আর নিজের পকেট ভরাচ্ছেন। নচিকেতা ডাক্তার নিয়ে একটা গান করেছিল, যেটা আমরা সবাই শুনেছি। সেই গানে কিন্তু শুধুমাত্র এক শ্রেণীর ডাক্তারদের জন্য সমগ্র ডাক্তারকে অপমান করেছিল এই নচিকেতা। আর আজ যখন একটা মেয়ে ধর্ষণ হওয়ার পর মানুষ এবং মা বোনেরা আগুনের মতো জ্বলে উঠেছে, এই নচিকেতা ভয় পেয়ে দু চারটে লাইন লিখেও দিয়েছে। এটাকে তোমরা সিরিয়াস বলে মনে করো না, কারণ এটা শিল্পীই নয়, এটা গিরগিটি। সত্যিকারের একজন শিল্পীর কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, আর কোনো পার্টিও হয় না, সেই প্রকৃত শিল্পী। আমি ফেসবুকে একটু আগে একটা ভিডিও দেখলাম,
পুলিশ কর্মী এই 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 আবার এই বোনের বোনের বুকে হাত দিয়ে বলেছে আমরা দেখতে চাইছি ওটা আসল না নকল।
কলকাতা পুলিশ নাকি একজন থার্ড জেন্ডারের বুকসে হাত দিয়ে বলছে এটা আসল না নকল আমি দেখতে চাই।
তিনি বলেছেন আপনার বুক আসল না নকল, আপনার বুক আসল না নকল, আমার বুক আসল না নকল। উনি কোনোদিন ওই নারী স্তন খায়নি, উনি মা মাতৃত্ব দেখেনি।
আমাদের সমাজ কত নিচে নেমে গেছে, আর এরা ধরবে রেপিস্টদের। একটা মেয়ে ধর্ষণ হলে নাকি সেই মেয়ের সম্মান চলে যায়, আর যে ধর্ষণ করেছে তার সম্মান কি বৃদ্ধি পায়? পশ্চিমবঙ্গ থেকে একটা ডাক্তার মরে গেল, বেঁচে থাকলে এই ডাক্তার কত মানুষের জীবন বাঁচাতো। আমার একটা কথা খুব বলতে ইচ্ছা করছে, জানি না বলাটা ঠিক কিনা, বিশেষ করে আমার মুখ থেকে, তবুও বলি, রক্তে মাংসে গড়া জ্যান্ত দুর্গা পায় না বিচার, আর মাটির দুর্গায় পঁচাশি হাজার।